সন্তানের জন্মদাতা পিতা আমার পাশে রয়েছেন, এটাও আমার জন্য অত্যন্ত গর্বের। ঠিক না বেঠিক? আপনারা ঠিক না বললেও ঠিক, ঠিক বললেও ঠিক, কারণ এটা আমার জন্য গর্বের। আমি শহীদ আবু সাইদকে নিয়ে অনেক কথা বলেছি, অনেক গানও লিখেছি, দেখে থাকতেও পারেন, চোখের সামনে পড়েছে না অনেকের। ফোন কল করেছি যে এই মানুষটাকে কেন মারা হলো, এই মানুষটাকে কেন মারলেন? পুলিশকে বলেছি কি অপরাধ ছিল? একজন বুক পাতলে তার বুকে গুলি করা যায় না, যায়? একজন বুক পেতে দিলে তার বুকে গুলি করতে হয় না, বরং যে পালিয়ে যায় তার পিছনে গুলি করা যায়, কিন্তু যে সামনে বুক পেতে দেয় তাকে গুলি করতে হয় না। এই কাজ যারা করেছেন, বাংলাদেশে ইতিহাস হয়ে গেছে। শিয়াল তো তাও দিনের বেলায় বাড়াইতে পারে, এদের বাড়ানোর কোনো সুযোগ নাই। আজকেও পত্রিকায় দেখলাম যে এখন কেউ টাকা খুইয়েছেন, কেউ পাসপোর্ট খুইয়েছেন, কেউ ভিসা খুইয়ে ভারতে বেতাল অবস্থায় পড়ে রয়েছেন এই জালিমেরা। এদের অবস্থা এর থেকে আরো ভয়াবহ হবে। তাদের মৃত্যুর পরে তাদের লাশ কাক শকুনেও খাইতে চাইবে না, কারণ কোন জালিমের লাশ পোকায়ও খাইতে চায় না, কোন সুদখোরের লাশ, জেনাকারের লাশ, ধর্ষকের লাশ পোকারা গ্রহণ করে না। এদের লাশটাও তাই হবে। আমার আবু সাইদ ইন্তেকাল শহীদ হয়েছেন, কিন্তু শিখিয়ে দিয়েছেন যে কিভাবে আগামী দিনের এই লড়াই, এই বিজয় অর্জন করতে হবে এবং এই লড়াই চালিয়ে যেতে হবে। শিখাইছেন না? আজকে বলতেছে যে পদত্যাগ পত্র জমা দিয়েছে, কিন্তু পদত্যাগ পত্র আমি এত খুঁজেও পাই নাই। নাম হলো চুপ্পু। নাম কি? চুপ্পু। মানে তোর চুপ থাকা দরকার, এত বেশি কথা কও কেন? ঠিক না বে ঠিক? লজ্জা হওয়া উচিত যে ওই দালাল সরকার, স্বৈরাচার সরকারের নিযুক্ত প্রেসিডেন্ট যখন তার সরকার পালিয়ে গিয়েছে, এই লোকটা পদত্যাগ না করে এখনো এই চেয়ারে বসে থেকে প্রমাণ করে দিয়েছে একজন নির্লজ্জ প্রেসিডেন্ট। বলেন ঠিক কিনা? যে সেই দিন বলেছে যে শেখ হাসিনা পদত্যাগ পত্র দিয়ে পালিয়ে গিয়েছে, আজকে আবার এসে কয় পদত্যাগ পত্র পায় নাই। এদের মিথ্যা কথা বলা, ওরা খাইতে মিথ্যা কথা বলে, হাঁকতেও মিথ্যা কথা বলে। ঠিক না বে ঠিক? মিথ্যা বলা যাদের স্বভাব, তাদের সাথে তর্কেও জেতা যায়, তর্কে জেতা যায়। তুমি পদত্যাগপত্র খুঁজে পাও না, পদত্যাগপত্রের দরকার কি? কি ভোট নিয়ে নির্বাচনে আসছিল নাকি? জনগণের ভোটে নির্বাচিত হয়েছিল? ভোট দিয়েছেন আপনারা? যে ভোট নিয়ে আসে নাই তার আবার পদত্যাগ করতে হবে কি? সে তো উৎখাত হয়েছে। কি খাত হয়েছে? কি খাত? উৎখাত। উৎখাতের আবার পদত্যাগপত্র কিসের?
আমরা মরতে জানি, শহীদ হতে জানি, বুক পেতে দিতে জানি। আজকে বলে দিচ্ছি, পদত্যাগপত্র পান আর না পান, নতুন করে ফিরে আসার চান্স নাই। বীর বাঙালি নতুন করে ফিরতে দিবে না। যারা আমার ছাত্রদের বুকে গুলি চালিয়েছে, যারা আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, যারা নিরপরাধ কোরআন প্রেমিকদেরকে দিয়ে কারাগার ভর্তি করেছে, তাদেরকে বাংলাদেশে ফিরতে দেয়া হবে না। আমার ছাত্রদের কি অপরাধ ছিল? আমার আবু সাইদের কি অপরাধ ছিল? চাকরি খুঁজেছে আর আপনি গুলি দিলেন, আপনি শহীদ করলেন। আমাদের দেলোয়ার হুসাইন সাইদি কোরআনের পাখি 13টি বছর কারারুদ্ধ করে রেখেছেন। 13টি বছর কারারুদ্ধ করেও শান্তি হয় নাই। সুস্থ মানুষটাকে হাসপাতালে নিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করা হয়েছে। কি অপরাধ ছিল? মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান সহ বিশ্বের, বাংলাদেশের শুধু নয়, বিশ্বের সর্বশ্রেষ্ঠ আলেম যারা, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে মায়া হয় না। আয়না ঘর বানিয়েছে না বানাই নাই? কথা কয় না। এই আয়না ঘরে রেখেছে সবচেয়ে যারা দুর্ধর্ষ সন্ত্রাসী তাদেরকে, সবচেয়ে যারা খুন খারাপি করে সন্ত্রাসী করে এই দেশে অশান্তি সৃষ্টি করেছে তাদেরকে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যারা ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে দিয়ে ওই আয়না ঘর কারার ভরা হয়েছিল। ঠিক না বে ঠিক? আমার ভাইজান সুন্দর কথা বলেছেন জনাব সাইফুল ইসলাম ভাই, আলেমদের কথা বলার কোনো স্বাধীনতা ছিল না। আজকে স্বাধীনতা পেয়েছি, কথা বলবো নাকি বলবো না? কথা হবে নাকি হবে না? কথা চলবে নাকি চলবে না? শুনতে চান কারা কারা? দুটি হাত দেখতে চায়। আল্লাহ হাত দুখানা কবুল করে নিন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد ফুরকানিহিল হামিদ। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। وقال الله تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার আমার বলে যেদিন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ করে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। মারহাবা বলা যাবে আর একটু জোরে। রাতে হোক আর দিনে হোক, মৃত্যু যে একদিন আসবে এটা সত্য না মিথ্যা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কথাটা কার? ভাইয়ের ব্যস্ততা আছে, চলে যাবে। আমার ভাইজান আগে আলোচনা করেছেন, শুনেছেন না আপনারা? আমি এখন আলোচনা শুরু করিনি, শুরুতে ভাইয়ের প্রশংসা যা করা লাগে করবো ইনশাআল্লাহ। তো ভাইয়ের ব্যস্ততা আছে, প্রতিদিন মাহফিল, একটু বিদায় দিই নাকি? অখুশি হবেন? অখুশি হবেন না তো? যে কথা বলছিলাম, আমাদের মৃত্যু আসবে, এটা অনিবার্য। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথাটা কার বলেছেন কোথায়? এই কোরআনের যদি কেউ বলে 6666 মতান্তরে 6236 কিংবা 34 যত আয়াত আছে, এই আয়াতের মধ্যে এই আয়াতের একটা অংশ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কোরআনটা অস্বীকার করার মতো আল্লাহর বান্দা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কোরআন মানে না, এই কোরআন ছিঁড়ে পোড়ানোর মতো মানুষ এই জামানায় আছে না নাই? আছে। মানে কি, ফ্রান্সে কোরআন পোড়ানো হয়েছে। শুধু তাই নয়, আমার বাংলাদেশের বাংলাদেশি একজনের নাম আসাদ নূর। আহারে, তার নামের শেষে নূর আছে, আলো আছে, তার মধ্যে এত অন্ধকার যে সে কোরআনের পৃষ্ঠাগুলো ছেড়ে আর কোরআনটা ছেড়ে ফেলে দেয়, সেইগুলো আবার ভিডিও করে অনলাইনে দেয়। এমন ভিডিও আপনাদের চোখে পড়েছে না পড়ে নাই? যদি চোখে না পড়ে থাকে, আমাদের বাংলাদেশের ঘটনা বললাম, এই কোরআনটা মানে না, এই কোরআনের সব আয়াত অস্বীকার করতে পারে, কিন্তু এই আয়াতটুকু আল্লাহ যদিও পবিত্র কোরআনের প্রথম দিকে বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। কথা কার? এটা এমন একটা কিতাব যেই কিতাবে সন্দেহ করার কোনো সুযোগ নেই। তারপরেও যদি কেউ সন্দেহ করে, যদি কেউ মিথ্যা মনে করে, সব আয়াতগুলো মিথ্যা মনে করতে পারে, কিন্তু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই অংশটুকু মিথ্যা মনে করার মতো একজনও কি আছে? কোন নাস্তিক এটাকে মিথ্যা বলতে পারবে না, কোন আওয়ামী লীগের লোক সান্ত্বনা দেওয়ারও ভাষা নাই, কিন্তু এতটুকু উদাহরণ দিতে যে বোঝাতে।